বন্ধুরা, ইন্ডিয়ার ফুটওয়্যার বিজনেস সেগমেন্টে মার্কেট লিডিং এবং সুপার ডুপার ব্র্যান্ড ভ্যালুওয়ালা কোম্পানি বাটা ইন্ডিয়া কোম্পানির নাম নিশ্চয়ই আপনি কোনোদিন শুনেছেন। আপনার এরিয়াতেও হয়তো আপনার আশেপাশে বাটার স্টোরে আপনি ভিজিটও করেছেন। এবার কোশ্চেন হলো, এত বড় ব্র্যান্ড ভ্যালু থাকার পরেও এই কোম্পানির শেয়ার প্রাইস লাস্ট 5 বছরে নেগেটিভ 2% রিটার্ন প্রোভাইড করেছে। মানে 5 বছর আগে যদি আপনি বাটা ইন্ডিয়ার শেয়ারটি কিনে রাখতেন তাহলে আজকে 5 বছর পরে এসেও আপনার পোর্টফোলিওতে 2% নেগেটিভ রিটার্ন আপনাকে দেখতে হতো। তাহলে কি কোম্পানিতে কোনো লং টার্ম প্রবলেম এসছে, নাকি এটা শর্ট টার্ম কোনো রিজনের কারণে শেয়ার প্রাইসটা ডাউনে এসছে? সেই পয়েন্টসটাই বোঝার চেষ্টা করব। এবং সব থেকে ইম্পর্টেন্ট কোশ্চেন হলো, ওভারঅল ইন্ডিয়াতে আপনি ওয়েস্ট বেঙ্গল দেখুন অথবা যে কোনো স্টেটে দেখুন, ফেস্টিভ সিজন অ্যাকচুয়ালি সদ্য স্টার্ট হচ্ছে। আমাদের বাঙালিদের জন্য দুর্গাপুজো সব থেকে শ্রেষ্ঠ উৎসব, তারপরে কালী পুজো আসছে, জগদ্ধাত্রী পুজো আসছে, একের পর এক বিশ্বকর্মা পুজো আসছে, সব কিন্তু স্টার্ট হচ্ছে। শুধু ওয়েস্ট বেঙ্গলেই নয়, ওয়েস্ট বেঙ্গলের বাইরেও আজকের কারেন্ট কন্ডিশনে আমি যদি মুম্বাইয়ের কথা বলি, হায়দ্রাবাদের কথা বলি, তেলেঙ্গানার কথা বলি, সেখানে একচেটিয়া গণেশ পুজো চলছে। এরপরে কিন্তু গুজরাটিদের আমাদের দুর্গাপুজোর সাথে সাথে সেখানে নবরাত্রি স্টার্ট হবে, দিওয়ালি আসতে চলেছে, যেখানে ডেফিনেটলি ওভারঅল ইন্ডিয়াতে ফেস্টিভ সিজন কিন্তু একচেটিয়া ব্যাক টু ব্যাক আসতে থাকবে। যে কোম্পানিটার কাছে এত বড় ব্র্যান্ড ভ্যালু রয়েছে, ওভারঅল ইন্ডিয়াতে কোম্পানির স্টোর কাউন্ট যদি ঠিকঠাক থাকে এবং কোম্পানির কাছে অ্যাকচুয়ালি গ্রোথের অপরচুনিটি আছে, তাহলে কোম্পানিটা লাস্ট 5 বছর ধরে কেনই বা রিটার্ন প্রোভাইড করলো না? আর ছাড়ুন 5 বছর আগেকার কথা, আজকের কারেন্ট মার্কেট কন্ডিশনেই বা কোম্পানি কোন সিচুয়েশনে রয়েছে। যদি আপনার পোর্টফোলিওতে এই কোম্পানিটা না থেকে থাকে তাহলে কি কোম্পানি এখান থেকে বড় রিটার্নের জন্য প্রস্তুতি নিচ্ছে, অথবা কোম্পানিটা গেম অ্যাকচুয়ালি শেষ হয়ে গেছে কিনা, কোম্পানির ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করে কোম্পানির মধ্যে কোনো ডেভেলপমেন্ট হচ্ছে কিনা, বা কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্ট কি বলছে, কোম্পানির ব্যালেন্স শিটে কোম্পানির অ্যাসেট সাইডে বা কি বলছে, যে কোম্পানি এখান থেকে ভবিষ্যতে মার্কেট শেয়ার গেইন করতে পারে কিনা। একদম সিম্পল পয়েন্টস, বাটা ইন্ডিয়া কোম্পানিটার গেম শেষ হয়ে গেছে নাকি এখান থেকে fresh value buying opportunity create হয়েছে। যদি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি আপনি মনোযোগ সহকারে দেখেন তাহলে আপনি নিজেই ডিসিশন নিতে পারবেন যে এই কোম্পানিটা এখন ফ্রেশ বাই করা যায় কিনা, বা অতীতে আপনার কাছে হায়ার ভ্যালুয়েশনে কেনা থাকলে এখন সেটাকে হোল্ড করা যায় কিনা, বা অ্যাভারেজ করা যায় কিনা, অথবা কোম্পানিটা এক্সিট করা উচিত কিনা। সমস্ত কোশ্চেনের অ্যান্সার এই ভিডিওতে আমি আপনার সাথে ক্লিয়ার করার চেষ্টা করব। তো চলুন, কোম্পানির বিজনেস মডেলে কোনো হিডেন ডেভেলপমেন্ট আছে কিনা, কোম্পানি ভবিষ্যতে এখান থেকে বিজনেস গ্রোথ করার জন্য ডেভেলপমেন্ট কিছু করছে কিনা, সেটা বোঝার জন্য সবার প্রথমে কোম্পানির বিজনেস মডেলে A to Z খুব শর্টে আমি আপনাদের ক্লিয়ার করার চেষ্টা করছি, যেটা বোঝানোর জন্য আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করব।
তার আগে আমার চ্যানেলে যারা পুরনো ভিউয়ার্স, যারা এই চ্যানেল থেকে বেনিফিট পেয়েছেন, তাদের উদ্দেশ্যে আমি চ্যানেলের নিচে জয়েন বাটন ওপেন করেছি। যদি আপনারা আমার সাথে মেম্বারশিপ প্রোগ্রামে অ্যাড হতে চাইছেন তবে অবশ্যই 119 টাকা করে মান্থলি প্রোগ্রামে আপনারা এখানে জয়েন হতে পারেন। জয়েন হলে আপনি 4টে বেনিফিট পাবেন। সবার প্রথমে প্রত্যেক মাসে দুটো করে এক্সক্লুসিভ ভিডিও শুধুমাত্র মেম্বার্স অনলিদের জন্য প্রেজেন্ট করা হবে, যেই ভিডিওতে একদম র ভিডিও আপনারা পাবেন। সেই ভিডিওতে আমি আমার পার্সোনাল ওপিনিয়নটা কারেন্ট মার্কেট কন্ডিশনে, দেখুন অরিজিনাল ওপিনিয়ন অনেকেই কিন্তু শেয়ার মার্কেটে জানতে চায় না, অনেকে শুধু কোম্পানির নাম জানতে চায়। যদি আপনি শুধু কোম্পানির নাম ছাড়াও অ্যাকচুয়ালি মার্কেটে ইনডেপথ নলেজটা নিতে চাইছেন তাহলে অবশ্যই দুটো করে এক্সক্লুসিভ ভিডিও জয়েন্ট মেম্বারদের জন্য পেয়ে যাবেন। তাছাড়া লাইভ মার্কেটে যদি মার্কেটে কোনো বড়সড় নেগেটিভ সেন্টিমেন্ট আসে, কারণ আমরা অল টাইম হাইতে টাচ করেছি, লাস্ট 4 বছর ধরে একতরফা র্যালি ইন্ডিয়ান স্টক মার্কেট নিয়েছে, যে কোনো সময় যদি গ্লোবাল ক্রাইসিসের কারণে যে কোনো নেগেটিভ সেন্টিমেন্টের জন্য স্টক মার্কেটে বড়সড় ডাউন ট্রেন্ড যায়, সেখানে লাইভ মার্কেটে 9:15 থেকে দুপুর 3:30-এর মধ্যে আপনারা লাইভ মার্কেটে আমার সাপোর্ট পেয়ে যাবেন এবং 1-to-1 live ভিডিওর মাধ্যমে আপনাদের সাপোর্ট করার চেষ্টা করব। আর যদি ছোটোখাটো কোনো প্রবলেম হয় তাহলে 1-1.5 মিনিট বা 2 মিনিটের শর্ট ভিডিওর মাধ্যমে আপনাদের কিরকম ডিসিশন নেওয়া উচিত, কোন দিকে মার্কেট টার্ন অ্যারাউন্ড হতে পারে বা সেক্টর রোটেশনই বা আমাদের কি সাইন দিচ্ছে, সেগুলো আমি সেখানে পোস্ট করার চেষ্টা করব এবং আমার পার্সোনাল ওপিনিয়ন, পার্সোনাল অ্যাক্টিভিটিস নিয়েও সেখানে আমি পোস্ট করব। তো ডেফিনেটলি যদি আপনারা জয়েন করতে চাইছেন অবশ্যই চ্যানেলের নিচে জয়েন বাটনটি টিপে আপনারা মেম্বারশিপ নিতে পারেন। তো চলুন কোম্পানির বিজনেস মডেল আপনাদের বোঝানোর চেষ্টা করব, যেটা বোঝানোর জন্য আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি। তো আশা করছি এখন আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। সবার প্রথমে যদি আমি এই কোম্পানির এক্সপেনশন কিছু হচ্ছে কিনা, কোম্পানি দেখুন মেইনলি দুটো বিজনেসে কাজ করছে। একটা হচ্ছে কোম্পানি কোকো মডেলেও কাজ করছে। কোকো মানে হচ্ছে কোম্পানি ওন কোম্পানি অপারেট, মানে কোম্পানি এখানে নিজেদের স্টোর নিজেরাই অপারেট করছে। এছাড়া কোম্পানি ফ্র্যাঞ্চাইজি বিজনেসও করছে। তো দেখতে হবে যেহেতু কোম্পানি লাস্ট 5 বছর ধরে শেয়ার প্রাইসে কোনো অ্যাপ্রিসিয়েশন দিচ্ছে না, তো কোম্পানিতে কি কোনো লং টার্ম প্রবলেম আছে? সবার প্রথমে যদি আমি কোম্পানির এখানে স্টোর কাউন্ট দেখি, তাহলে 2023-এ কোম্পানির কাছে টোটাল স্টোর কাউন্ট ছিল 1736টা, সেখান থেকে ইনক্রিজ করে কোম্পানি 1916টা স্টোর কাউন্ট করেছে, মানে 1736টা স্টোর ছিল, সেখান থেকে স্টোর ইনক্রিজ করে 1916টা নিয়ে গেছে, যেখানে কোম্পানি কোকোতেও ইনক্রিজ করেছে এবং ফ্রাঞ্চাইজিতেও ইনক্রিজ করেছে। এই রেড কালারের বারটা আপনি দেখতে পাচ্ছেন কোম্পানি ওন এবং কোম্পানি অপারেট, আর এখানে হোয়াইট কালার যেটা আপনি দেখতে পাচ্ছেন সেটা আপনি পেয়ে যাচ্ছেন কোম্পানির ফ্রাঞ্চাইজি স্টোর। তো সেই হিসেবে দু জায়গাতেই ওভারঅলই কিন্তু কোম্পানি একটা গ্রোথ দেখাচ্ছে। তো ডেফিনেটলি বিজনেসও কোম্পানি স্টোর কাউন্ট ইনক্রিজ করছে, এটা যে কোনো বিজনেসের জন্য পজিটিভ সাইন। তারপরে আপনি বিজনেসকে গ্রোথ করানোর চেষ্টা করছেন।
চলুন আবার কোম্পানি ডিজিটালি নিজেকে কতটা গ্রোথ করতে পারছে, কারণ আজকের মার্কেট কন্ডিশনে এই টাইপের প্রোডাক্ট সেল করার জন্য আপনাকে ডিজিটাল মার্কেটের প্ল্যাটফর্মে খুবই স্ট্রং প্রেজেন্ট থাকতে হবে। যেখানে সবার প্রথমে কোম্পানি ই কমার্স বিজনেস সেগমেন্টে মিন্ত্রার প্ল্যাটফর্মে B2B business সেগমেন্টে মানে বিজনেস টু বিজনেসে তাদের প্রোডাক্ট সেল করে থাকে। এছাড়া কোম্পানি তাদের অমনি চ্যানেলের মাধ্যমেও হোম ডেলিভারি, যেটা কোম্পানি নিজেরা ডেলিভারি দিয়ে থাকে, সেখানে কোম্পানি 5% রিটেল টার্নওভার ইনক্রিজ করেছে। এবং এই সেগমেন্টে যদি আপনি কোম্পানির টোটাল এই কোয়ার্টারের সেলসের কথা বলেন, যেখানে কোম্পানি টোটাল 286K মানে 286,000 পেয়ার এখানে তারা নিজেরা সেল করেছে। কোম্পানি যদি আমি এখানে ডিজিটাল সেলসের কন্ট্রিবিউশনের কথা বলি, তাহলে কোন কোন জায়গা থেকে কোম্পানি কতটা ডিপেন্ড করতে হয়, যেখানে বাটা মানে কোম্পানি নিজেদের ওয়েবসাইটের মাধ্যমে 8% রেভিনিউ ডিপেন্ড করে এবং কোম্পানি 35% রেভিনিউ ডিপেন্ড করছে এখানে B2C মানে বিজনেস টু কাস্টমার বিজনেস সেগমেন্টে, এবং কোম্পানি 57% মানে ম্যাক্সিমামটাই কোম্পানি কিন্তু B2B থেকে বিলং করছে, যেটা অ্যাকচুয়ালি কোম্পানির বিজনেসকে গ্রোথ করতে সাহায্য করছে না। কারণ যখন আপনি B2B তে বিজনেস করছেন তখন আপনার প্রাইজিং পাওয়ারটা অতটা কাজে লাগে না। যদিও বাটা যে ধরনের বিজনেস করছে এ ধরনের বিজনেসে B2B এর ক্ষেত্রেও প্রাইসিং পাওয়ার কাজ করে, কিন্তু কোশ্চেন হলো কোম্পানি তাহলে শেয়ার প্রাইস কেন বাড়ছে না, সেই পয়েন্টসটাই আমি বোঝানোর চেষ্টা করব। দেখুন আজকের দিনে কোম্পানি তার 50% যে সেলসটা করছে সেটা B2B এর উপর ডিপেন্ড করছে এবং কোম্পানি B2C এর উপরও মাত্র 35% রেভিনিউ ডিপেন্ড করে। তো সেই হিসেবে কোম্পানি ডাইভার্সিফিকেশন তো মেনটেন করছে, কিন্তু নিজেদের B2C এর বিজনেসে যদি যত ফোকাস বাড়াতে পারবে, মানে কোম্পানি কোকো বিজনেস মডেলে নিজেকে গ্রোথ করতে হবে, যেটা একটু আগে ডেটাতে দেখালাম, কোকো বিজনেসে কিন্তু কোম্পানি অ্যাকচুয়ালি গ্রোথের ফোকাস করছে। নেক্সট পয়েন্টে যদি আমি কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্টের কোম্পানির সেলস এবং কোম্পানির গ্রস মার্জিন দেখি, তাই দেখুন সবার প্রথমে কোয়ার্টার 1 FY24-এ কোম্পানির সেল কত করেছিল এখানে 9,581 মিলিয়ন রুপিস, সেখান থেকে কিন্তু এখন রিডিউস হয়েছে, মানে কোয়ার্টার 1 FY24-এ আপনি যতটা সেল করেছিলেন এক বছর পরে আপনার সেল 1.4% নেগেটিভ, মানে ডাউন সাইড এসছে, এটা নেগেটিভ সাইন। এবং যদি আপনি কোম্পানির গ্রস মার্জিন দেখেন তাহলে যেটা প্রিভিয়াস ইয়ারে আপনি 54.7% গ্রস মার্জিন ছিল সেটাকে 0.6 BPS আপনি ইনক্রিজ করেছেন, এটা অবশ্যই পজিটিভ সাইন। গ্রস মার্জিন যৎসামান্য ইনক্রিজ করেছেন, কিন্তু আপনার সেলস অ্যাকচুয়ালি এখানে ডাউনে আসছে। চলুন এবার কোম্পানি যেহেতু এই কোয়ার্টার যদি আপনি দেখেন তাহলে নেক্সট কোয়ার্টার থেকে এখান থেকে কিন্তু অ্যাপ্রিসিয়েশনের চান্স রয়েছে, কারণ একচেটিয়া ফেস্টিভ সিজন আসছে। আচ্ছা, কোম্পানি কি বিজনেস গ্রোথ করার জন্য অ্যাডভার্টাইজিং, মার্কেটিং এবং তার সাথে IT cost কতটা ইনক্রিজ করছে? যদি আমি কোম্পানির লেটেস্ট ইয়ারের IT cost দেখি, যেটা কোয়ার্টার 1 FY24 মানে প্রিভিয়াস ইয়ারের ফার্স্ট কোয়ার্টারে মাত্র 38 মিলিয়ন ছিল, সেটাকে ইনক্রিজ করে কোম্পানি 172 মিলিয়ন নিয়ে গেছে IT cost. তার মানে কোম্পানি ইনফরমেশন টেকনোলজিতে তাদের এক্সপোজার ইনক্রিজ করছে, মানে তাদের কস্টিং ইনক্রিজ করছে। তার মানে ভবিষ্যতের জন্য কোম্পানি প্রস্তুতি নিচ্ছে, যেটা যে কোনো বিজনেসের জন্য খুবই পজিটিভ সাইন। এবং কোম্পানি যদি আমি মার্কেটিং কস্ট দেখি, তাহলে মার্কেটিং কস্টকে কিন্তু কোম্পানি ইনক্রিজ করছে, বাড়ছে, মার্কেটিং কস্ট বাড়ছে এবং IT cost বাড়ছে। তার মানে আপনি কোম্পানির ব্র্যান্ড বিল্ডিং এর জন্য কন্টিনিউ কাজ করছেন, যেটা কোয়ার্টার 1 FY24-এ 258 মিলিয়ন ছিল, সেটা এবছর ইনক্রিজ করে কত হয়েছে? 271 মিলিয়ন। তো ডেফিনেটলি কোম্পানির বিজনেস এখান থেকে ভবিষ্যতে গ্রোথ আসতে পারে, এটুকু তো আমি কোম্পানির মার্কেটিং এবং IT cost দেখে ইজিলি আইডিয়া করতে পারি। যদি আমি কোম্পানির ফিনান্সিয়াল হাইলাইটসের দুটো ইম্পর্টেন্ট ডেটাতে যাই, তাহলে এবিডা পার্সেন্টেজ যদি আপনি দেখেন, তাহলে এবিডা পার্সেন্টেজও কিন্তু লাস্ট 3-4টে কোয়ার্টারের মধ্যে সব থেকে হাইয়েস্ট লেভেল পজিশনে রয়েছে, এমনকি লাস্ট 3 বছরের সব থেকে হাইয়েস্টে রয়েছে। যদি আপনি মাঝখানে 2-3 বছর দেখতেন, দেখুন এখান থেকে ধীরে ধীরে কিন্তু এবিডা পার্সেন্টেজ ডাউনে এসেছিল, যেটা অবশ্যই নেগেটিভ সাইন ছিল, মানে অ্যাকচুয়ালি বিজনেসের ডি গ্রোথ হচ্ছিল। আর আজকে যদি আপনি দেখেন, তাহলে কিন্তু এখানে কন্টিনিউ আপ ট্রেন্ডে দেখতে পাচ্ছি। কোয়ার্টার 3 FY24 এর পর থেকে কন্টিনিউয়াসলি কোম্পানি তার এবিডা পার্সেন্টেজকে ইনক্রিজ করছে। তার মানে এখান থেকে আরামসে আমি টার্ন অ্যারাউন্ড স্টোরি কোম্পানির মধ্যে দেখতে পাচ্ছি। নেক্সট পয়েন্টে যদি আমি কোম্পানির পিবিটি দেখি, প্রফিট বিফোর ট্যাক্স, এখানেও দেখুন কোয়ার্টার 1 FY23 থেকে একচেটিয়া ডাউন ট্রেন্ড ছিল, সেখান থেকে ধীরে ধীরে কিন্তু এখান থেকে আপ ট্রেন্ড আসছে। তাহলে ইন্টারেস্ট রেট কাট হলে লোকের কাছে ইজি মানি চলে আসবে, যে কারণে ডেফিনেটলি এখানে কিন্তু এক্সপেন্ডিচার ইনক্রিজ হওয়ার চান্স রয়েছে এবং কোম্পানির বিজনেসেও সেই সাইনগুলো দেখতে পাচ্ছি। কোম্পানি কিছুটা ক্যাপেক্স প্ল্যান করছে, কোম্পানি আইটিতে কিছুটা এক্সপোজার রাখছে, কোম্পানি অ্যাডভার্টাইজিংয়ে কিছু খরচ করছে, যেখানে কোম্পানির পিবিটি এবং কোম্পানির এবিডা মার্জিন দুটোই কিন্তু পজিটিভ সাইন প্রোভাইড করছে। আচ্ছা, কোম্পানির বিজনেসের একদম লাস্ট পয়েন্টে কোম্পানি ফেস্টিভ সিজনের জন্য নিজেদের যে তৈরি করছে, প্রস্তুতি নিচ্ছে, আপনি আরামসে দেখতে পাচ্ছেন কোম্পানি দুর্গাপূজা এডিশনের মাধ্যমে কয়েকটা তাদের বেস্ট মডেল লঞ্চ করেছে এবং তারা অ্যাডভার্টাইজমেন্টের জন্য আপনারা যারা একটু টিভি সিরিয়াল দেখেন তারা চিনতে পারবেন এরা কিন্তু অ্যাকচুয়ালি সিরিয়ালে প্রেজেন্ট করে, যে কারণে ডেফিনেটলি কোম্পানির ব্র্যান্ড বিল্ডিং এর উপর ফোকাস করছে, অ্যাডভার্টাইজমেন্টের উপর ফোকাস করছে এবং নতুন নতুন পূজা কালেকশনের উপর কোম্পানি ফোকাস করছে। তার মানে ফেস্টিভ সিজনে ডেফিনেটলি কোম্পানির শেয়ার প্রাইসে অ্যাপ্রিসিয়েশন দেখতে পারেন, কারণ ফেস্টিভ সিজনের জন্য কোম্পানি নিজেকে প্রস্তুত করছে, নতুন নতুন কালেকশনও আনছে, অ্যাডভার্টাইজমেন্টও করছে, যে কারণে কোম্পানির সেলস মানে কোম্পানির রেভিনিউ এখান থেকে একটা অ্যাপ্রিসিয়েশনের চান্স ডেফিনেটলি রয়েছে। তো বন্ধুরা, বাটা ইন্ডিয়ার বিজনেস মডেল দেখে আমরা ইজিলি বুঝতে পারলাম যে লাস্ট 1-1.5-2 বছর ধরে ওভারঅল ইন্ডাস্ট্রিতেও ডাউন ট্রেন্ড ছিল এবং কোম্পানি সেখান থেকে নিজেদের টার্ন অ্যারাউন্ড করার চেষ্টা করছে। সেই সাইনগুলো কোম্পানিতে আমি ইজিলি পেয়েছি, আশা করছি সেগুলো আপনারা নিজেরাও আইডেন্টিফাই করতে পেরেছেন। চলুন এবার এই ইন্ডাস্ট্রির আদার্স কোম্পানিগুলোর সাথে কম্পেয়ার করে দেখার চেষ্টা করব যে কোম্পানির ব্যালেন্স শিট আদার্স কোম্পানির ব্যালেন্স শিটগুলোর সাথে কতটা ক্যাচ করতে পারছে, মানে এই ইন্ডাস্ট্রিতে এই কোম্পানিটা সব থেকে বড় রিটার্ন দিতে পারে নাকি আদার্স কোম্পানিগুলোর গ্রোথের সাথে এই কোম্পানির গ্রোথ ক্যাচ করতে সক্ষম হচ্ছে কিনা, এবং কোম্পানির ভ্যালুয়েশন মানে এই ইন্ডাস্ট্রির আদার্স কোম্পানিগুলোই বা কিরকম সেলস গ্রোথ করছে, কিরকম প্রফিট গ্রোথ করছে, তার এগেনস্টে তারা কিরকম ভ্যালুয়েশনে রয়েছে এবং এই কোম্পানির ভ্যালুয়েশনে বা কোনো গ্যাপ আছে কিনা, সেই পয়েন্টসগুলো বোঝানোর জন্য আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করব, যেটা দেখে আপনি ইজিলি ডিসিশন নিতে পারবেন যে বাটা ইন্ডিয়া কোম্পানির শেয়ারটি এখান থেকে রকেট র্যালি নেওয়ার জন্য তৈরি হচ্ছে নাকি কোম্পানির গেম অ্যাকচুয়ালি ওভার হয়ে গেছে, ইন্ডাস্ট্রির সাথে কোম্পানি ক্যাচ করতে পারছে কিনা আপনি ইজিলি বুঝতে পারবেন। যেটা বোঝানোর জন্য আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি। তো আশা করছি আমার স্ক্রিনটি আপনারা দেখতে পাচ্ছেন। তো যদি আমি বাটা ইন্ডিয়া কোম্পানির সবার প্রথমে ভ্যালুয়েশন দেখি, তাই দেখুন কোম্পানি 52-র পি রেশিওতে ট্রেড করছে এবং কোম্পানির পিইজি রেশিও কিন্তু নেগেটিভ সাইন দিচ্ছে, নেগেটিভ 22, তার মানে কোম্পানির প্রফিট গ্রোথ নেগেটিভ রয়েছে। যদি আমি কোম্পানির প্রফিট অ্যান্ড লসে যাই, আপনি দেখতে পাবেন আরামসে কোম্পানির বটম লাইন কিন্তু ডাউন ট্রেন্ডে রয়েছে। 300 কোটি টাকার এগেনস্টে ধীরে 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 ডাউনে এসে আজকে 263 কোটি লেটেস্ট ইয়ারে পোস্ট করেছিল এবং লেটেস্ট এই কোয়ার্টারে সামান্য কিছুটা ইমপ্রুভমেন্ট দেখিয়েছে। যেহেতু কোম্পানির বটম লাইন ডাউন ট্রেন্ডে, সেখানে কোম্পানির পিইজি রেশিও কিন্তু বলছে যে কোম্পানি পিইজি নেগেটিভ সাইন দিচ্ছে। কিন্তু যদি আপনি কোম্পানির প্রাইস দেখেন, তাহলে কোম্পানির 1700 টাকা এক বছরের হাই ছিল, যেখান থেকে 1400 টাকাতে ডিসকাউন্টে ট্রেড করছে। রিটার্ন রেশিও হিসেবে 20% রিটার্ন অন ইকুইটি খুবই ভালো এবং 18.7% return on capital employed standard level generate করছে। ডেপ্ট টু ইকুইটি রেশিও একটু হাই রয়েছে এবং কোম্পানি 0.8% ডিভিডেন্ডও দিচ্ছে। চলুন যদি আমি কোম্পানির প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টের লাস্ট 2-3 বছরের গ্রোথ দেখি, তাহলে দেখুন 2021-এ প্যান্ডেমিকের সময় ডাউনে এসেছিল 3000 কোটি টাকা থেকে ডাউনে এসে 1700 কোটি, এটা নর্মাল ব্যাপার। কিন্তু সেখান থেকে একটু গ্রোথ করে সেই 3400 কোটি আজও কিন্তু লাস্ট 3 বছর ধরে কোম্পানির 3400 কোটিকে ক্রস করতে পারেনি। আমি যদি এই ইন্ডাস্ট্রির আদার্স কোম্পানির সাথে একবার কম্পেয়ার করি, তাহলে দেখুন এই ইন্ডাস্ট্রির যদি আমি সেকেন্ড কোম্পানি রিল্যাক্সো কোম্পানির সাথে কম্পেয়ার করি, একই টাইপের কোম্পানি রিল্যাক্সো যদি আমি প্রফিট টপ লাইন দেখি, তাহলে এখানে কিন্তু 3 বছরে 2700 কোটি থেকে 2900 কোটি, ওই কোম্পানির তুলনায় একটা ভালো গ্রোথ রয়েছে। আর লাস্ট 4 বছরে যদি আমি দেখি, তাহলে কিন্তু একটা মোটামুটি গ্রোথ কোম্পানি দেখাচ্ছে। এবং বটম লাইনেও যদি আমি আসি, তাহলে বটম লাইনে কিন্তু সেরকম একটা গ্রোথ নেই, তবে টপ লাইনে কোম্পানি গ্রোথ করছে। তার মানে মার্কেট শেয়ারকে কোম্পানি গেইন করে রেখেছে এবং কোম্পানির কম্পাউন্ডেড সেলস গ্রোথ অ্যাভারেজ লেভেলে রয়েছে, খুব একটা স্ট্রং নেই। এ কোম্পানিও 3 বছর এবং 1 বছর নেগেটিভ রিটার্ন দিয়েছে। যদি আমি বাটা ইন্ডিয়াতে আবার রিটার্ন আসি, তাহলে বাটা ইন্ডিয়া কোম্পানিতে কি প্রবলেম রয়েছে? আমি যদি বাটা ইন্ডিয়া কোম্পানির প্রফিটের মধ্যে আসি, প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে, তাহলে এখানে বটম লাইন তো অন্য কোম্পানির মতন ঠিক আছে নেগেটিভ, কিন্তু কোম্পানির টপ লাইনেও কোনো গ্রোথ নেই। তার মানে অ্যাকচুয়ালি আপনি মার্কেট শেয়ারটাকে গেইন করতে পারছেন না, যেটা আদার্স কোম্পানি আপনার থেকে মার্কেট শেয়ার লুজ করিয়ে দিচ্ছে, যেটা অবশ্যই যে কোনো কোম্পানির জন্য নেগেটিভ সাইন। সেলস গ্রোথ হিসেবে বাটা ইন্ডিয়া কোম্পানির তুলনায় Relaxo footwear definitely super great পজিশনে রয়েছে, এ নিয়ে কোনো ডাউট নেই। যে কোনো রিটার্নেও কিন্তু বাটা আপনাকে নেগেটিভ রিটার্নে দিচ্ছে। আপনি যদি ভ্যালুয়েশন হিসেবে দেখেন, তাহলে যেখানে বাটা ইন্ডিয়া কোম্পানিটার ভ্যালুয়েশনও কারণে সস্তা রয়েছে, আমি যদি এই ইন্ডাস্ট্রি রিল্যাক্সোকে দেখি 110-এর পি রেশিও ডিমান্ড করছে, যার এগেনস্টে বাটা আপনার 52-র পি রেশিও। তো সেই হিসেবে কোম্পানি যে ভ্যালুয়েশন দেখাচ্ছে, আমি মনে করছি ডাউনসাইড রিস্ক এখানে অলমোস্ট জিরো, কারণ কোম্পানি তার লাইফ টাইমে সব থেকে লোয়েস্ট লেভেল ভ্যালুয়েশনে এবং ইন্ডাস্ট্রি সব থেকে লোয়েস্ট পিতে ট্রেড করছে।
আমি যদি কোম্পানির ব্যালেন্স শিটের মধ্যে আসি তাহলে কোম্পানির রিজার্ভ কন্টিনিউ ইনক্রিজ তো হচ্ছে না, অ্যাভারেজ লেভেলে রয়েছে, সামান্য কিছুটা ডাউন ট্রেন্ড রয়েছে এবং বরোয়িং ধীরে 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 একই লেভেলে 1200 থেকে 1300 লেভেল মেনটেন চলছে। আমি যদি কোম্পানির ফিক্সড অ্যাসেট দেখি তাহলে যে হিসেবে কোম্পানি 2020-র পর থেকে বরোয়িংকে ইনক্রিজ করেছে সেই হিসেবে কিন্তু কোম্পানির ফিক্সড অ্যাসেটও ইনক্রিজ হয়েছে। তার মানে এমন নয় যে কোম্পানি তার বরোয়িংকেই ইনক্রিজ করেছে, কোম্পানির বরোয়িং নিয়ে ফিক্সড অ্যাসেটকে ইনক্রিজ করেছে, যেটা যে কোনো বিজনেসের জন্য পজিটিভ সাইনই প্রোভাইড করে। যদি আমি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নে আসি তাহলে এখানে রিটেল পার্টিসিপেশন ধীরে ধীরে বাড়ছে, তার মানে স্ট্রং হ্যান্ড বিক্রি করছে। আমি যদি ডিআইআই স্টেক দেখি তাহলে ডিআইআই এখানে শেয়ার বিক্রি করছে, এফআইআই তাদের শেয়ারকে ধীরে ধীরে এখানে ধরে রাখুন একই লেভেলে মেনটেন রেখেছে। তো ওভারঅল যদি আমি দেখি তাহলে ইন্ডাস্ট্রির তুলনায় আমি বলবো বাটা ইন্ডিয়া কোম্পানিটা এখান থেকে লুজ করার মতন কিছু নেই, কিন্তু এর থেকে যদি আপনি গ্রোথওয়ালা কোম্পানি পেয়ে যাচ্ছেন তবে রিল্যাক্সো ফুটওয়্যার কোম্পানিটাকে দেখতে পারেন, অথবা মেট্রো ব্র্যান্ড কোম্পানিটা কিন্তু সুপার পজিশনে রয়েছে, মেট্রো ব্র্যান্ড কোম্পানিটাকেও দেখতে পারেন। যদি আপনি এই ইন্ডাস্ট্রিতে এন্ট্রি নিতে চাইছেন তবে আপনি মেট্রো ব্র্যান্ড কোম্পানিটাকে ডেফিনেটলি একবার অ্যানালাইসিস করতে পারেন। আমি আপনার সাথে যদি একবার অ্যানালাইসিস করি তাহলে আবার স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি, চলুন আরেকবার দেখে নিই যে এই ইন্ডাস্ট্রির মেট্রো ব্র্যান্ড কোম্পানিটা কীরকম। তো আমি যদি মেট্রো ব্র্যান্ড কোম্পানিটা ওপেন করি, কারণ ওভারঅল ইন্ডাস্ট্রির আউটলুক নেওয়া প্রয়োজন আছে। 83-র পি রেশিও মানে বাটার তুলনায় একটু বেশি পি রেশিও ডিমান্ড করছে, কিন্তু মাথায় রাখবেন বাটার তুলনায় extremely high level return on equity এবং return on capital employed company generate করছে। পিইজি রেশিও হিসেবে যেখানে বাটা নেগেটিভ পিইজিতে ছিল সেখানে এই কোম্পানি পজিটিভ পিইজিতে রয়েছে। প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে লাস্ট 4-5 বছর ধরে কন্টিনিউয়াসলি কোম্পানি তার টপ লাইনকে ইনক্রিজ করছে, তার মানে কোম্পানির সেলসকে কন্টিনিউ বজিয়ে রাখছে। বটম লাইন হিসেবে কোম্পানির লাইফ টাইমে সব থেকে হাইয়েস্ট লেভেল বটম লাইনও পোস্ট করে আছে, যে কারণে আমি বলবো এক বছরে 17% রিটার্ন, মাত্র 17% রিটার্ন প্রোভাইড করেছে। রিটার্ন রেশিও হিসেবে লাইফ টাইমে সব থেকে হাইয়েস্ট লেভেলে রয়েছে। আমি যদি এখানে শেয়ার হোল্ডিং অ্যাক্টিভিটিসে একবার যাই, স্ট্রং হ্যান্ড এখানে কি করছে, রিটেলের কাছে 17% ছিল, আজও 17% রয়েছে। প্রোমোটারের কাছে 74%, এখনও 74%। এফআইআই এখানে তাদের স্টেককে ইনক্রিজ করছে, ডিআইআই তাদের স্টেককে ধরে বসে আছে। তো যদি আপনি ফুটওয়্যার বিজনেস সেগমেন্টে প্লে করতেই চাইছেন তবে আপনি বাটা ইন্ডিয়াতে হারানোর কিছু নেই, ভ্যালুয়েশন হিসেবে সব থেকে সস্তা, কিন্তু মার্কেট যখন আপ ট্রেন্ডে যাবে, কনজিউমার সেগমেন্ট যখন গ্রোথ করবে তখন ডেফিনেটলি বাটা হালকা গ্রোথ করবে, মেট্রো ব্র্যান্ড এবং রিল্যাক্সো তার থেকে বেটার গ্রোথের অপরচুনিটি রয়েছে, কিন্তু ভ্যালুয়েশন হিসেবেও তারা একটু হাইয়েস্ট ভ্যালুয়েশন রয়েছে। যেখানে সবার প্রথমে আমি সিলেকশনে রাখবো মেট্রো ব্র্যান্ড, তারপরে বাটা ইন্ডিয়া এবং সেকেন্ড আমি এখানে দেবো রিল্যাক্সো ফুটওয়্যার। আমি এখানে ভ্যালুয়েশন হিসেবে যদি কনসিডার করি তাহলে 1 নম্বরে মেট্রো, 2 নম্বরে বাটা এবং 3 নম্বরে রিল্যাক্সো। আর যদি গ্রোথ হিসেবে দেখি তাহলে 1 নম্বরে মেট্রো, 2 নম্বরে রিল্যাক্সো, 3 নম্বরে বাটা। সেই হিসেবে মেট্রো ব্র্যান্ড 1 নম্বর, আপনি যেদিক থেকেই দেখুন সুপার ডুপার পজিশনে রয়েছে। বাটা ইন্ডিয়াতে হারানোর কিছু নেই, তবে বিশাল বড় গ্রোথের অপরচুনিটিও নেই, কারণ ফেস্টিভ সিজনে শুধু এই কোম্পানি নয়, সমস্ত কোম্পানি গ্রোথের অপরচুনিটি রাখে। তো আশা করছি আপনারা নিজেরা ডিসিশন নিতে পারবেন যে বাটার কোম্পানিটা এখান থেকে র্যালি নেওয়ার জন্য তৈরি রয়েছে নাকি এই কোম্পানির এগেনস্টে আপনি অন্য কোম্পানিতে এন্ট্রি নিতে পারবেন। যদি ভিডিওটা থেকে কিছুটা হলেও পজিটিভ নলেজ গেইন হয়ে থাকে অবশ্যই আমাকে অ্যাপ্রিসিয়েট করতে চাইলে ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না, বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যদি এই ধরনের ভিডিও সবার আগে দেখতে চাইছেন। আর আমার কাছ থেকে বেসিক থেকে অ্যাডভান্স লেভেল অ্যানালাইসিস পার্সোনাল ক্লাসে শিখতে চাইলে স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ডেসক্রিপশনেও আমার ডিটেলস পেয়ে যাবেন, মানে আমার কন্ট্যাক্ট ডিটেলস আপনারা পেয়ে যাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।